আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব অনলাইনে কিভাবে সৌদি আরবের ভিসা চেক করা যায়। সেটার জন্য আপনি চাইলে ফোন বা ডেস্কটপ বা ল্যাপটপ যে কোনো মাধ্যমে কিন্তু আপনি চেক করতে পারেন। তো এটার জন্য যেটা করণীয়, সর্বপ্রথম আপনি গুগল সার্চে চলে যাবেন। এখানে আমি কিন্তু যেহেতু ল্যাপটপে দেখাচ্ছি, আপনারা ফোন থেকে দেখলে ক্রোমে যে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। দেখেন আমি যেহেতু সার্চ বারে আসলাম, এখানে যে লিখবেন www.ksavisa.sa। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করেও কিন্তু সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো এটা লিখে আমি যখন ইন্টারফেস করলাম তখন কিন্তু সরাসরি আমি ওয়েবসাইটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ঠিক আপনার সামনেও এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে ভিসা চেক করার যে ওয়েবসাইট, এখান থেকে কিন্তু আমরা আমাদের ভিসাটি চেক করতে পারি। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং কন্টিনিউ করবেন, তাহলে আপনিও শিখতে পারবেন কিভাবে আপনি নিজে নিজেই আপনার ভিসাটা ঠিক আছে কি নাই এটা অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন, তাহলে মানুষ দেখে, যারা জানে না তারা দেখে কিন্তু উপকৃত হবে। তো এখন আমাদের যেটা করণীয়, আমরা একটু উপরে যদি লক্ষ্য করি এখানে একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে ট্র্যাকিং অ্যাপ্লিকেশন নামে একটি অপশন। তো আমাদের এখানে ক্লিক করা লাগবে। তো দেখতে পাচ্ছেন, এটা একটু জুম করে আপনাদের দেখাই, ট্র্যাকিং অ্যাপ্লিকেশন। তো আমাদের মেন কাজটি হচ্ছে এখানে যখন আমরা সর্বপ্রথম ভিসা পাইছি, আমাদের কিন্তু একটা ভিসা নম্বর আছে। তো এই যে ট্র্যাকিং অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে লেখা আছে ট্র্যাকিং your application. তো সর্বপ্রথম দেখেন অ্যাপ্লিকেশন অবলিক ভিসা নম্বর। তো এখানে উপরে যেটা আছে, উপরে আপনি আপনার ভিসা নম্বরটি লিখবেন আর নিচে আইডি নম্বরের জায়গায় আপনার পাসপোর্ট নম্বরটি লিখবেন। তো এখানে আমার যে ভিসা নম্বর, অর্থাৎ আমি যে ভিসাটি পাইছি ওখানে একটি ভিসা নম্বর আছে, তো সেই ভিসা নম্বরটি আমি এখানে লিখতেছি। তার পরবর্তীতে আমার যে পাসপোর্ট নম্বর আছে সেই পাসপোর্ট নম্বরটি আমি নিচেই লিখব। তারপরে যদি একটু নিচেই খেয়াল করেন, এখানে একটি ক্যাপচার কোড আছে, আপনার সামনে যেটা আসবে, আপনি আপনার সামনে যে ক্যাপচার কোডটি আসবে আপনি সেটা লিখবেন। তো আমার পাসপোর্ট ভিসা নম্বরটি লিখলাম সর্বপ্রথম, দ্বিতীয় নম্বরে আমার পাসপোর্ট নম্বর লিখলাম। এখন যে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি আমি লিখব। লেখার পরে কিন্তু আমি যদি সার্চে ক্লিক করি তাহলে কিন্তু আমার আংশিক একটা তথ্য চলে আসবে। তো সম্পূর্ণ বিষয়টি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। দেখতে পাচ্ছেন আমার ভিসা নাম্বার লেখা শেষ হয়েছে, পাসপোর্ট নাম্বার লেখা শেষ হয়েছে, ক্যাপচার কোডটি লিখলাম। লিখে এই যে নিচের এই অপশনটিতে যদি একটি ক্লিক করি তাহলে কিন্তু এখন আমাদের সামনে আংশিক একটা তথ্য চলে আসবে। তো এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নাম চলে আইছে, আমাদের ভিসা নাম্বার চলে আইছে, অ্যাপ্লিকেশন আইডি নম্বর চলে আইছে। তো এখান থেকে আপনার নামটি ঠিক আছে কিনা অবশ্যই সেটা খেয়াল করবেন। তার পরবর্তীতে এখানে এই যে ভিউ লেখা আছে, এই ভিউর উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সম্পূর্ণ যে ভিসা সেটা কিন্তু আপনার সামনে শো হবে। আপনার ছবি থাকবে এবং আপনার সম্পূর্ণ তথ্য, ভিসার সম্পূর্ণ ডিটেলস কিন্তু সেখানে পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা যেহেতু একটি পার্সোনাল ইনফরমেশন, আমি সবগুলো ব্রান্ড করে রেখেছি।
তো আপনার সামনে কিন্তু এরকমভাবে আপনার যে ভিসা আছে সেটা কিন্তু চলে আসবে যখন ভিউতে ক্লিক করবেন। তো এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই অনলাইনে যাচাই বাছাই করে নিতে পারেন যে আপনার ভিসাটি ঠিক আছে কিনা। এখান থেকে আবার আরেকটি মাধ্যমে আপনি আপনার ভিসাটি চেক করতে পারেন। যখন আপনার ভিসার কপিটি দিছে তখন দেখবেন নিচে একটি কিউআর কোড স্ক্যানার আছে, সেই কিউআর কোডটি যদি আপনি স্ক্যান করেন তাহলে কিন্তু আপনার সরাসরি একটি ওয়েবসাইটে নিয়ে যায়, সেখানে আপনার ছবি, আপনার পাসপোর্ট নম্বর, ভিসা নম্বর, অনেক তথ্য, ভিসার অনেক তথ্যগুলো কিন্তু চলে আসবে সরাসরি যদি কিউআর কোডটি স্ক্যান করেন। এটা এক মাধ্যম। দ্বিতীয়ত অনলাইনে চেক করার জন্য এই যে বিষয়টি আপনাদের দেখালাম, যে পদ্ধতিগুলো দেখালাম, এইভাবেও কিন্তু অনলাইনে খুব সহজেই আপনি চেক করে নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে অনেকেই উপকৃত হবে। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।